ইরান বর্তমানে গভীর সমস্যায় ভুগছে, এমন বিস্ফোরক দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার মতে, ইরানি শাসন ব্যবস্থা একাধিক চাপে জর্জরিত। তার মতে, এর মধ্যে রয়েছে যুদ্ধ, অভ্যন্তরীণ অস্থিরতা আর পারমাণবিক কর্মসূচি ঘিরে আন্তর্জাতিক চাপ। সম্প্রতি ফক্স নিউজকে দেওয়া এক ঘণ্টাব্যাপী সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। গত সপ্তাহে ওয়াশিংটনে মার্ক লেভিনকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, ইরান যদি তিনটি বিষয়ে সম্মত হয়, তিনশো মাইলের বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করবে না, সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সহায়তা করবে না এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যতিক্রমী চুক্তিতে যুক্ত হবে, তবে সেটা হবে একদম আলাদা এক শাসন ব্যবস্থা। তিনি আরো বলেন, যদি তারা এতে সম্মত না হয় তবে তাদের বর্তমান সমস্যাতেই আটকে থাকতে দিন। নেতানিয়াহুর দাবি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যদি ইরানকে প্রতিহত না করত তাহলে ইরান এখনই পারমাণবিক অস্ত্র অর্জনের দ্বার প্রান্তে পৌঁছে যেত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করে বলেন, এই আমেরিকা এক ভিন্ন আমেরিকা, মুক্ত বিশ্ব এমন নেতৃত্বই চাই। নেতানিয়াহু আরো বলেন, তিনি ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য সুপারিশ করেছেন এবং এ সংক্রান্ত চিঠি পাঠিয়েছেন নোবেল কমিটিতে।